যদি চল্লিশ জন মোদির বিপক্ষে ভোট দেয় এবং ওই সরকারের তখন পতন ঘটে যাবে। এজন্য হয়তো নরেন্দ্র মোদীকে আলাদা করে খরচাপাতিও করা লাগছে। চন্দ্রবাবু নাইডু রাজনীতি শুরু করেছিলেন Congress এর সাথে, আর উনিশশো নিরানব্বই সালে তিনি মোদির জোটে যোগ দেন। ভারতের জাতীয় নির্বাচন শেষ হয়েছে এবং খেয়াল করে দেখলাম যে বাংলাদেশের নিউজ মিডিয়াগুলো একক দল হিসেবে সবচেয়ে বেশি আসন পাওয়া BJP এবং তার নেতা নরেন্দ্র মোদীকে নিয়ে এমন সব নিউজ করছে, মনে হচ্ছে Narendra Modi এবার হেরে গিয়েছেন এবং তিনি হয়তো এবার আর সরকার গঠন করতে পারবেন না। এমন নিউজ এবং টাইটেল দেওয়ার পিছনে কারণ হচ্ছে দেশের মানুষের মন খুশি করার চেষ্টা করা। Narendra Modi গত এক বছর আগেও ভাবা হচ্ছিল ভারতের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং যেইভাবে তিনি ধর্মকে ব্যবহার করে রাজনীতি শুরু করেছেন তাতে তার জনপ্রিয়তা কখনোই কমবে না, বরং বাড়তেই থাকবে। তো কেন এমনটা মনে করা হতো? কারণ আগের এক ভিডিওতে বলেছিলাম যে উপমহাদেশের মানুষের মধ্যে ধর্মের প্রতি এক্সট্রা একটা টান আছে। এখানে মানুষের প্রকৃত শিক্ষার পরিমাণ এখনো কম, সচেতনতার মাত্রা কম থাকায় সহজেই ভুল তথ্য দিয়ে মানুষকে ইমোশনালি কন্ট্রোল করা যায়। তাই যে বা যারা এখানে মানুষের আবেগকে কাজে লাগিয়ে তাদের ধর্মকে ব্যবহার করতে পারবে এবং নিজের এমন একটা ইমেজ তৈরি করতে পারবে যে সেই আসলে সেই ধর্মের রক্ষার জন্য কাজ করবে, তাহলে জনগণ তাকেই ভোট দেবে। নরেন্দ্র মোদীর দল উনিশশো চুরাশি সাল থেকেই এই টেকনিক হাতে নিয়ে আগাচ্ছিল। একের পর এক ধর্মভিত্তিক বিভিন্ন বক্তব্য, কাজ এবং উস্কানির মাধ্যমে সে মানুষের মনে প্রবেশের চেষ্টা করেছে, সুফলও পেতে থাকে। এবারের নির্বাচনের আগে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা, নির্বাচন চলাকালীন বক্তব্যে এইটা বলে ফেলা যে BJP ক্ষমতায় না আসলে হিন্দুদের জমি সব মুসলিমদের দিয়ে দেওয়া হবে, এটা কোনো কথা? দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে মানুষকে নিজের পক্ষে আনার জন্য সেখানে মন্দিরে গিয়ে তিনি ধ্যানে বসে গিয়েছিলেন এবং সেই সাথে একাধিক বক্তব্যে এইটা বলেছেন যে ভগবান তাকে পাঠিয়েছে হিন্দুদের রক্ষা করার জন্য। চিন্তা করে দেখেন, একজন প্রধানমন্ত্রী ক্ষমতার জন্য এইভাবে ধর্মের আশ্রয় নিচ্ছেন, আর এরকম একের পর এক বিভিন্ন কাজের মধ্য দিয়ে ভারতের হিন্দু ধর্মপ্রাণ যেসব মানুষ কিছুটা অসচেতন, ধর্মের প্রতি বেশি নিবেদিত, তাদেরকে BJP র দিকে তিনি নিয়ে গিয়েছেন। এর সাথে কিন্তু মানুষ আবার মোদির যেই বিভিন্ন পলিসি, বহির্বিশ্বে তার যে ইমেজ, সেগুলোকে ভিত্তি করে ভোট দিয়েছে, সেটার কথা পরে বলছি। তো এইরকম কাজগুলো দুই হাজার উনিশ সালে ব্যাপকভাবে কাজে এসেছিল। সে সময় BJP একাই কিন্তু তিনশো তিনটি আসন পেয়েছিলেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে এই ধর্মের ম্যাজিকটা একটু কম কাজ করেছে, তাই তার আসন তিনশো তিন থেকে কমে দুইশো চল্লিশে নেমে এসেছে। তো কেন কমে গেল? কারণটা হচ্ছে মোদি যে ধর্মকে ব্যবহার করছেন এইটা ভারতের তরুণ ভোটাররা ধরে ফেলেছে। দ্বিতীয়ত, বিরোধী দলগুলোর উপর গত কয়েক বছরে যে দমন পীড়ন এবং ধরপাকড়, এইটা বেশ নজর কেড়েছে মানুষের। সেই সাথে কেউ যত অপরাধী করুক না কেন, সে যদি কোনোভাবে BJP তে যোগ দেয় তবে তার সকল অপকর্ম পরিষ্কার হয়ে যায়। সম্প্রতি বিতর্কিত ধর্মগুরু রাম রহিম, যার নামে খুনের মামলা ছিল, তিনি BJP তে যোগ দিয়েছেন আর সাথে সাথেই তাকে মামলা থেকে রেহাই দেওয়া হয়েছিল। এই ঘটনাগুলো নেটের কল্যাণে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল, যা একটা অংশের মানুষের মধ্যে মোদির জনপ্রিয়তা কমিয়েছে। দুই হাজার বাইশ সালে মোদির খুব ক্লোজ শিবসেনা দুই ভাগে ভাগ হয়ে যায় এবং আরএসএস কিন্তু এবারের নির্বাচনে অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে উত্তরপ্রদেশে, যে কারণে উত্তরপ্রদেশে কিন্তু BJP র বেশ একটা ভরাডুবি আমরা খেয়াল করেছি। তো এই ব্যাপারগুলো কিন্তু জনমনে BJP র প্রতি একটা সন্দেহ তৈরি করেছে। এবং লাস্টলি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে জনমানুষের মধ্যে মোদীর ধর্মকে পুঁজি করে রাজনীতির ব্যাপারটা খুব ভালোভাবেই পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। তো এবার একটু আসল কথায় আসি। যত যাই হোক, এবারের নির্বাচনে কিন্তু জনপ্রিয়তা কমে গেলেও আলটিমেটলি মোদীর BJP কিন্তু এবার এককভাবে সবচেয়ে বেশি আসন লাভ করেছে। কিন্তু এককভাবে সরকার গঠন করতে যেই দুশো বাহাত্তরটা আসন লাগে সেটা তারা পায়নি। এজন্য সরকার গঠন করতে হবে জোটবদ্ধ হয়ে, মানে নিজের দুশো চল্লিশটা আসনের সাথে শরিক দলগুলোর আরও প্রায় বাউন্নটা আসন মিলে মোদী সরকার গঠন করতে যাচ্ছেন। সমস্যা হচ্ছে এই শরিক দলের মধ্যে দুইটা বড় নেতা হচ্ছেন বিহারের নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু। মিডিয়াতে বারবার বলা হচ্ছিল যে এই দুই নেতা যদি Congress এর সাথে চলে আসেন তাহলেই মোদীর সর্বনাশ। আসলে কেন এই কথা বলা হচ্ছিল আর যেভাবে জোর দিয়ে বলা হচ্ছিল, আসলে কি বিষয়টা ততটা সিরিয়াস? দেখুন, বিহারের নীতিশ কুমার পেয়েছিলেন বারোটি আসন আর অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু পেয়েছিলেন ষোলোটি আসন। আপাত দৃষ্টিতে এই সংখ্যা আহামরি তেমন কিছুই না, দুইটা মিলে হয় ছাব্বিশটা আসন, যা মোদির দুইশো চল্লিশটার সাথে যোগ করলে দুইশো বাহাত্তর কিন্তু হয় না। কিন্তু মোদি জোটের দুশো তিরানব্বইটা থেকে যদি বিয়োগ করে দেই তবে কিন্তু আবার দুইশো বাহাত্তরের নিচে নেমে যায়, যেই সংখ্যা দিয়ে আবার সরকার গঠন করা সম্ভব হয় না। কিন্তু এই ছাব্বিশটা আসন যদি আবার Congress এর জোটের প্রাপ্ত দুশো বত্রিশের সাথে যোগ করা হয় তাতেও কিন্তু সরকার গঠনের জন্য দুশো বত্রিশটা আসন হয় না Congress এ। তো তারপরেও এই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে নিয়ে এত আলোচনার পিছনে ওই একটাই কারণ, তারা যদি মোদির জোট থেকে চলে আসে তবে মোদির সরকার গঠন করতে পারবে না। এবং এক্ষেত্রে এমন একটা বড় চান্স ছিল যে এই দুইজন যদি Congress এ যোগ দিয়ে বসে তাহলে অন্যান্য যে সমস্ত পার্টি কোনো পার্টিতেই যায় নাই বা কোনো জোটেই যায় নাই তারাও হয়তো Congress এ চলে আসবে। আর এই কারণেই সবচেয়ে বড় কথা, মোদি সরকার গঠন করতে পারতো না, এইটার কারণেই এই দুই নেতার উপরে বেশি ফোকাস করা হচ্ছিল, বেশি আলোচনায় আনা হচ্ছে। তার মানে সংসদীয় গণতন্ত্রের একটা মজা দেখেন, নীতিশ কুমার কিংবা চন্দ্রবাবু নাইডু কেউই কিন্তু পুরো ভারতব্যাপী বিস্তৃত না, তাদের দলের আসন এককভাবে কিন্তু পঁয়ত্রিশটাও পার করেনি, অথচ সিস্টেমের গেরাকলে তারাই হয়ে উঠলেন গুরুত্বপূর্ণ দুই চরিত্র। নির্বাচন শেষে দুইটা জোটই তাদের সাথে আলোচনায় বসতে অস্থির হয়ে উঠেছিল। শেষমেশ তারা Narendra Modi র সাথেই থেকেছেন, এজন্য হয়তো Narendra Modi কে আলাদা করে খরচাপাতিও করা লাগছে বা আলাদা কোনো চুক্তিতে হয়তো গিয়েছেন তারা। কিন্তু এই যে শরিক দলের সহায়তা সরকার গঠন করা হচ্ছে, এদের কি পরবর্তীতে যে কোনো সময় পিছু হটার সম্ভাবনা নেই? অবশ্যই আছে, এবং পৃথিবীর বুকে কিন্তু এই ঘটনা দিন দিন বেড়েই চলছে। যেসব দেশেই কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পায়, মানে যে কয়টা আসন দরকার সরকার গঠন করতে, এককভাবে কোনো দল যদি সেইটা না পায়, সেখানে দুই তিন বছর পর গিয়ে শরিক দলের কোনো একটা অংশ যদি প্রধানমন্ত্রীর উপর অনাস্থা নিয়ে আসে এবং সেখানে যদি ওই পরিমাণ অনাস্থা ভোট পড়ে যা মোট আসনের অর্ধেকের বেশি, তবে কিন্তু সরকারটা ভেঙে যায়। আরো সহজ করে বলি, মনে করেন Narendra Modi তার শরিক দলগুলোকে নিয়ে সরকার গঠন করলো, যেখানে নিজের দলের দুইশো চল্লিশ জন আর শরিক দল থেকে আরো তিপ্পান্ন জন। মোদী তার নিজের দলের সদস্যদের উপর বিশ্বাস রাখবে যে কখনো তারা মোদীর বিরুদ্ধে ভোট দেবে না, কিন্তু জোটের যে বাকি তিপ্পান্ন জন তাদেরকে তো সহজে বিশ্বাস করার সুযোগ নেই। সেই সাথে বিপক্ষ জোটের আছে আরো দুইশো বত্রিশ জন যারা স্বাভাবিকভাবেই মোদীর বিপক্ষে ভোট দেবে। মনে করেন আজ থেকে তিন বছর পর Congress এর পক্ষ থেকে মোদী সরকারের বিপক্ষে অনাস্থা প্রস্তাব আসলো, মানে তারা এই সরকারকে সমর্থন করছেন না, এই সরকারকে তারা ভেঙে ফেলতে চাচ্ছে। তখন দেখা হবে পঞ্চাশ পার্সেন্টের বেশি সমর্থন মোদী সরকারের পক্ষে আছে কিনা। স্বাভাবিকভাবেই তখন বিপক্ষ জোটের যে দুইশো বত্রিশটা ভোট, এগুলো মোদীর বিপক্ষে যাবে। সেই সাথে মোদীর নিজের দলের বাইরের যে আরো তিপ্পান্নটা ভোট আছে তার পক্ষে, সেখান থেকে যদি চল্লিশ জন মোদীর বিপক্ষে ভোট দেয়, তাহলেই কিন্তু বিপক্ষের ভোট পঞ্চাশ পার্সেন্ট পার হয়ে যাবে এবং ওই সরকারের তখন পতন ঘটে যাবে। পাকিস্তানে কেন কোনো প্রধানমন্ত্রী তার মেয়াদ শেষ করতে পারেন না? কারণ ওখানে সবসময় এরকম জোটবদ্ধ সরকার গঠিত হয়, মেয়াদ শেষ হওয়ার আগেই কোনো একটা অংশ থেকে অনাস্থা প্রস্তাব ওঠে আর সেটার জন্য সরকার ভেঙে যায়। নেতানিয়াহুর আগে ইসরায়েলের নাফতালি বেনেটের সরকারও কিন্তু কয়েক বছরের মাথায় ভেঙে গিয়েছিল, কারণ সেটাও জোটবদ্ধ সরকার ছিল। আর এজন্য জোটবদ্ধ সরকারের প্রধানমন্ত্রী সবসময় টেনশনে থাকেন, কখন না জানি আবার তার উপর অনাস্থা প্রস্তাব চলে আসে। এই জন্য সেই জায়গা থেকে নরেন্দ্র মোদীও কিছুটা টেনশনে থাকবেন, যেই টেনশন আগের টার্মে তার ছিল না, কারণ দুই হাজার উনিশ নির্বাচনে তিনি একাই পেয়েছিলেন তিনশো তিনটা আসন, মানে BJP একাই অর্ধেকের বেশি আসন পেয়েছিল। তো এবারে ভয়ে থাকার পেছনে আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে nitish kumar এবং চন্দ্রবাবু নাইডুর চরিত্র। তারা দুজনেই কিন্তু স্বার্থের জন্য জোট ত্যাগ করতে পারেন, এই উদাহরণ রয়েছে। চন্দ্রবাবু নাইডু রাজনীতি শুরু করেছিলেন Congress এর সাথে, পরে যোগ দেন তার বর্তমান তেলেগু দেশম পার্টিতে। আবার উনিশশো নিরানব্বই সালে তিনি মোদির জোটে যোগ দেন। দুই হাজার চোদ্দ নির্বাচনে মোদিকে সমর্থন করলেও হঠাৎ করে দুই হাজার আঠারো সালে জোট থেকে তিনি আবার বেরিয়ে আসেন। এরপর আবার দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের আগে মোদির জোটে যোগ দেন। মানে তার মধ্যে কিন্তু এই জোট ত্যাগের এবং জোট থেকে বেরিয়ে আসা আবার প্রবেশ করার একটা চরম বৈশিষ্ট্য কিন্তু আছে। এরপর নীতিশ কুমার, এই ব্যক্তি কিন্তু বর্তমান ভারতের Congress এর নেতৃত্বাধীন যে ইন্ডিয়া জোট, এইটার অন্যতম একজন উদ্যোক্তা ছিলেন। গত বছর তার উদ্যোগেই এই জোটের যাত্রা শুরু হয় এবং মোদী সরকারের বিপক্ষে তিনি বড় বড় লেকচার দেন, কিন্তু কিছুদিন পরেই তিনি আবার ইন্ডিয়া জোট থেকে বেরিয়েও আসেন এবং মোদীকেই সমর্থন করেন। মূলত উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম মোদীর জোটে তিনি যোগ দিয়েছিলেন, মানে এনডিএতে যোগ দিয়েছিলেন নীতিশ। তবে দুই হাজার চোদ্দ সালে কিন্তু আবার মোদীর উপর থেকে সমর্থন উঠিয়েও নিয়েছিলেন তিনি, পরে আবার তাকে সমর্থন দেন।
মানে বুঝতেই পারতেছেন, nitish kumar এবং চন্দ্রবাবু নাইডু দুজনের মধ্যেই দল বদলের কিন্তু চরিত্র আছে। এইটাই মোদির সবচেয়ে বড় ভয়। তো যাই হোক, ভারতে যেমনটা নর্মালি দেখা যায় না, সেই ঘটনা হয়তো ঘটতে পারে কয়েক বছর পরে, যদি মোদির শরিক দলগুলো কোনোভাবে এখান থেকে আস্থা উঠিয়ে নেয় এবং পৃথিবীর যেই জায়গাতে জোটবদ্ধ সরকার গঠিত হয় সেই জায়গাতে কিন্তু এমন একটা অবস্থা তৈরি হয়, কারণ সেই দেশের ভিতরে অন্যান্য বিভিন্ন গোষ্ঠী কিংবা বাইরের শক্তিগুলো সেই রাজনৈতিক দলগুলোকে ফুসলাতে থাকে যে কিভাবে তারা সেখান থেকে বেরিয়ে আসবে। এখন দেখা যাক যে Narendra Modi তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন, এইটা নরেন্দ্র মোদীর জন্য একটা বিশাল ব্যাপার এবং ভারতের ইতিহাসেও একটা তিনি অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছেন। এখন দেখা যাক তিনি পাঁচ বছর এখানে শেষ করতে পারেন কিনা। তো স্বর্গত shahedin সবসময় চলমান বিশ্ব রাজনীতির বিভিন্ন ঘটনা খুব সহজ ব্যাখ্যা দেওয়া হয়, পাশাপাশি আমরা বিভিন্ন ঘটনার ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কথা বলি, আমরা কথা বলি বিভিন্ন অর্থনীতির বিষয়গুলো নিয়ে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটিকেও ফলো করে আমাদের পাশে থাকতে পারেন। দেখা পাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।